আজকে আমরা চলে এসেছি গোবরডাঙ্গাতে পলিথিন মিক্স বিরিয়ানি খেতে মাত্র একশো টাকায়। চলো কেমন হয় বিরিয়ানি, চলো দেখা যাক। এ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দিদি এখন বিরিয়ানি সার্ভ করছে, এই যে। আর মাত্র একশো টাকার বিরিয়ানিতে আবার লেগ পিসও তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই কিন্তু একবার টেস্ট করে দেখো এখানে এসে, এবং দিদির ব্যবহারও কিন্তু খুবই দারুণ। যে যেমন পিস চাইবে তাকে কি তেমন পিস দেওয়া হয়?
হ্যাঁ একদমই। আর আমার একশো গ্রামের থেকে একটু বেশি পিস থাকে, অতএব যার যেটা পছন্দ, একশো গ্রামের থেকে একটু বেশি, হয়তো পাঁচ গ্রাম দশ গ্রাম, ওটা তো বলার মধ্যে নয়, মানে একশো গ্রামের থেকে একটু বেশি বলি, যাই হোক।
ও, কত গ্রামের পিস থাকে মোটামুটি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যে যেটা বলে, আমার যার যেটা পছন্দ।
তোমার দোকানের বয়স দিদি কতদিন?
আমার অ্যাকচুয়ালি এখানে আমার ওপারে একটা দোকান ছিল, সে না, এটা আমার ওই স্টেশনের ওপাশে একটা দোকান ছিল, তো সেখানে দাঁড়িয়ে ওখানে চার পাঁচ মাস মতন করেছি, কিন্তু ওখানে দোকানটা একটু ভেতরে ছিল বলে ভালো রেজাল্ট খুব একটা আসে।
ও ওই সাইডে, তিন নম্বরের সাইডে তাহলে? ও আচ্ছা আচ্ছা। ও এটা তো একদম পুরো একদম দারুণ একটা জায়গায়।
এবার এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় একটা ভালো জায়গা পেয়ে গেছি বলে আমার রেজাল্টটা খুব ভালো পাচ্ছি, রেসপন্সটা খুব ভালো পাচ্ছি। এই তো এখানে এখানেই চার মাস রানিং চলছে।
ও এই দেখতে পাচ্ছ দিদি এই যে ডিমও দিচ্ছে। একশো টাকা হিসেবে কিন্তু দারুণ বিরিয়ানি, সত্যি দারুণ।
দেখে তো কিছু বোঝা যায় না
রিভিউ কিন্তু দিদি একদম জেনুইন দেবো, ঠিক আছে?
একদম। আমি সেটাই চাই, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও তো আমাকে সংশোধন করতে হবে, প্রথম কথা।
জেনুইন রিভিউ দেবো। হ্যাঁ হ্যাঁ একদমই।
আর দ্বিতীয় কথা, আমার রান্না যে সবার ভালো লাগবে এমনও কিন্তু কোনো কারণ নেই। কারণ কারণ হলো
আর এই দেখতে পাচ্ছ এই যে আবার চিংড়ি মাছও দিয়ে দিয়েছে, এত বড় একটা চিংড়ি, সত্যি।
কারণ হলো একই রান্না সবার কাছে ভালো লাগে না। কারোর কাছে মায়ের হাতের রান্না ভালো লাগে, কারোর কাছে মাসির হাতের রান্না ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ একদমই, হ্যাঁ একদমই।
একই রান্না আমরা সবাই ভালো করার চেষ্টা করি ঠিকই।
তবে আমি আগেও যতটা আমি ভিডিও আমি দেখেছি তাতে কিন্তু দারুণ রিভিউ সবারই।
না সেটাই বলছি যে তুমি খেয়ে বলো, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তুমি খেয়ে বলো যে কেমন, যদি ভালো মন্দ যেটাই হোক বলে যাবে।
আবার স্যালাডও, আবার স্যালাডও।
কারণ যেটা সত্যি আমার আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা হলেও তাহলে আমিও তো সংশোধন করতে পারবো যে হ্যাঁ দিদি তোমার এটা কম আছে কি এটা বেশি আছে। প্রথম কথা এখনো অব্দি কেউ বলেনি যে তোমার বিরিয়ানি খারাপ, এটাই হচ্ছে ব্যাপার।
ঠিক ঠিক আছে দিদি। ও এই লেগ পিস, আর এই এক এত বড় একটা চিংড়ি মাছ, আর এই আর এই দেখো ডিম, আবার এই পনির, আবার স্যালাড, আবার এই আলু, আর এতটা কোয়ান্টিটির রাইস।
খা খা খা।
দেখো ঝুরঝুরে রাইস একদম। দেখা যাক টেস্ট করে কেমন লাগে। সত্যি কিন্তু দারুণ, তোমরা এসে অবশ্যই একবার ট্রাই করে দেখো, দারুণ বিরিয়ানি কিন্তু। তো বন্ধুরা আমরা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, এবং পেজটিকে লাইক করে সবসময় পাশে থাকো, ঠিক আছে? So tata, bye bye.